ম্যাডাম ফুলি খ্যাত বাংলা চলচ্চিত্রে সাড়া জাগানো নায়িকা সিমলা দীর্ঘ বিরতির পর আবারও সিনেমা পাড়ায় নিয়মিত হয়ে উঠেছেন। সর্বশেষ সিমলা তরুণ নির্মাতা রাশিদ পলার নাওয়ের ছবিতে কাজ করেন। এই নায়িকাকে নিয়ে মাঝে মধ্যেই মিডিয়া পাড়ায় ঝড় ওঠে। কিছুদিন আগে সিমলা বিয়ে করবেন বলে ঠিক করেছিলেন, এমনই খবর হরহামেশাই প্রচার হয়। এবার নতুন খবর হচ্ছে সিমলা যুক্তরাষ্ট্রে নিয়মিত বসবাস করছেন। বিগত 2 মাস যাবৎ তিনি নিজের কাজের জন্য যুক্তরাষ্ট্রে রয়েছেন বলে জানা গেছে। তবে ভিন্ন খবর হচ্ছে তিনি নিজের কাজের জন্য গেছে, কিন্তু সেটা হচ্ছে তিনি চাকুরির জন্য সেখানে চেষ্টা করছেন। বাংলা সিনেমায় কাজ পাচ্ছেন না তিনি, সেজন্য বেশ কিছুদিন আগে বেশ অভিমান করে বিদেশে চলে গিয়েছিলেন সিমলা। বিভিন্ন মহলের বরাত দিয়ে জানা গেছে, যদি সেখানে কোনো একটা চাকুরি পেয়ে যান তাহলে তিনি আর সিনেমায় ফিরবেন না। তবে তিনি এখন পর্যন্ত 5 থেকে 6টি কোম্পানিতে চাকুরির জন্য চেষ্টা করেছেন। সিনেমায় এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার জীবন বলতে আমার মা। আমি আমার মাকে ছাড়া কিছু ভাবতে পারি না। আমার পৃথিবী আমার মা। আমি এখন অন্য কিছুই ভাবি না মাকে ছাড়া। উল্লেখ্য, গত বছর ম্যাডাম ফুলি 2 সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন সিমলা। তখন তিনি ঘোষণা দিয়েছিলেন ম্যাডাম ফুলি 2 তার শেষ চলচ্চিত্র। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।